আমার স্বামী মারা গেছে। এখন কালকে রাতে দশটায় বাচ্চারা খুঁজতে আসছিল, বাচ্চা আগে পলায় মানে আইসা পড়ছে, আমার বাসায় কাজ করে বাচ্চা। বাচ্চার উদ্ধার করতে এসে উনি ফাইসা গেছে গা।
কালকে সাড়ে নয়টা বাজে আইসে, পরে সাড়ে নয়টা বাজে আইসে, পরে রাত তিনটে পর্যন্ত দেখি আর খবর নাই। আর বারোটার সময় ফোন দিছি, ফোন বন্ধ। পরে আমরা এই জায়গায় আইসি, আইসা আর পাই না। পরে যার কাছে এই যে এটা কই কয় আইসে কে তো, শুধু এইটুকুই বলে। পরে এখন আবার আসছি আমরা। এই জায়গা বন্ধুরা মিলে ঘুরতে আইছিল, আইসে পরে বন্ধুরা বলে চলো উপরে যাই, পরে উপরে গেছে, এরপরে আর বাসায় যায় নাই।
আমরা কোনো লাশের কোনো সন্ধান পাইনি, যেহেতু আমরা ভেতরেই প্রবেশ করতে পারছি না। এটা টায়ার এবং রাবারের আগুন, অনেক দাহ্য পদার্থ এটা, সেহেতু আমাদের নির্বাপন করতে একটু সময় লাগছে। আমরা নির্বাপন করার পরে পুরো বিল্ডিংটি সার্চ করে কতগুলো লাশ পেলাম সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। জি, আমাদের কিছুটা সময় লাগবে, যেহেতু এটা রাবারের আগুন, প্লাস্টিক জাতীয় পদার্থ, কিছুটা সময় লাগবে। তবে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছি। গত রাতে যতটা শিখা ছিল এখন আর অতটা নেই, অনেকটাই কমে এসেছে। আশা করছি খুব শিগগিরই আমরা এটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
যে যখনই পুলিশকে জানানো হয়েছে সাথে সাথে আমার পুলিশ, থানা পুলিশ আসছে। রাত্র চারটা পর্যন্ত আমার থানা পুলিশ এখানেই অবস্থান করেছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে যে একটা বিপর্যয়কর একটা পরিস্থিতি বিরাজমান ছিল, তারপরেও পুলিশ আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি যে কোথাও কোনো অপরাধ ঘটলে সাথে সাথে রেসপন্স করা।
জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আমার স্বামী মারা গেছে। এখন কালকে রাতে দশটায় বাচ্চারা খুঁজতে আসছিল, বাচ্চা আগে পলায় মানে আইসা পড়ছে আমার বাসায় কাজ করে বাচ্চা।